Asansol-এর রূপনারায়ণপুর ফাঁড়ির সন্নিকটে অবস্থিত এক অ্যাপার্টমেন্টে দিনে দুপুরে চুরির ঘটনায় সুরক্ষা ব্যবস্থা নিয়ে উঠছে প্রশ্ন। আবাসনের মালকিন সপরিবারে জামশেদপুর যান। সেই বন্ধ আবাসনে সোনার গহনা সহ নগদ টাকা নিয়ে চম্পট দেয় চোরেরা।
সালানপুর থানার রূপনারায়ণপুর ফাঁড়ির ঠিক সামনে মেন রাস্তার উপর শিবানী অ্যাপার্টমেন্টে দিনে দুপুরে চুরির ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। পুলিশের নাকের ডগায় এমন দুঃসাহসিক ঘটনা সাধারণ মানুষের মনে নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ জাগিয়েছে। শিবানী অ্যাপার্টমেন্টের S1 নম্বর বাড়ির বাসিন্দা সুনিতা বন্দ্যোপাধ্যায়, যার স্বামী স্বর্গীয় অরুণ বন্দ্যোপাধ্যায়, গত 9ই এপ্রিল বাড়িতে তালা দিয়ে পরিবারের সঙ্গে জামশেদপুর যান তিনি। পরের দিন অর্থাৎ 10ই এপ্রিল সন্ধ্যায় প্রতিবেশীরা তার বাড়ির সামনের তালা ভাঙা দেখে এবং তারপরেই তারা রূপনারায়ণপুর ফাঁড়ির পুলিশকে খবর দেন। শুক্রবার 11ই এপ্রিল বাড়ি ফিরে সুনিতা বন্দ্যোপাধ্যায় দেখেন তার বাড়ির ভেতরের দৃশ্য তছনছ। চোরের দল বাড়ির তালা ও ইন্টারলক ভেঙে ভেতরে প্রবেশ করে তিনটি আলমারি ভেঙেছে। সোনার কানের দুল সহ বেশ কিছু মূল্যবান গয়না ও টাকা চুরি করে গেছে। আশ্চর্যের বিষয়, তাড়াহুড়োয় চোরেরা একটি পিঠের ব্যাগ ফেলে যায়, যার মধ্যে পাওয়া গেছে ছোট শাবল, কাটার, স্ক্রুড্রাইভার এবং বিভিন্ন ব্যক্তির গুরুত্বপূর্ণ নথিপত্র। এই ঘটনায় এলাকার বাসিন্দাদের মধ্যে তীব্র ভয়ের সঞ্চার করছে। পুলিশের ফাঁড়ি এত কাছে, মেন রাস্তার উপর দিনের আলোয় এমন নির্লজ্জ চুরির ঘটনা কিভাবে সম্ভব, তা নিয়ে স্থানীয়রা হতবাক। এই ঘটনা প্রসঙ্গে ওই বাড়ির এক সদস্য জানান, চোরেরা তিনটি আলমারি ভেঙেছে, কিছু টাকা ও কানের দুল, আংটি সহ বেশ কিছু সোনার জিনিসপত্র চুরি হয়েছে। তিনি আরো বলেন, পুলিশ ফাঁড়ির সামনেই মেন রাস্তার উপর চুরি হলো, এলাকার মানুষ তো ভয়ে থাকবেই।
বেলার দিকে চুরি হয়েছে, তারপর ওই বাইরের লক ফক ভেঙে ভেতরে এসে যা তোমার হচ্ছে যাবতীয় যা মানে টাকা পয়সা আর সোনা যেটা তোমার হচ্ছে থাকে ঘরে আলমারি থেকে সেটা বের করে নিয়ে চলে গেছে। আমরা জামশেদপুরে ছিলাম রাতে, যখন পাশের ফ্ল্যাট থেকে যখন দেখলো যে তালা ভাঙা এবং দরজা খোলা, তখন জানতে পারি। তারপর সন্ধ্যেবেলা চুরি সোনাপত্রে যা থাকে, সোনা আংটি, তারপর হচ্ছে কানের, নগদ ক্যাশ, মানে ক্যাশ খুব কম যেটা থাকে ঘরে যেটা থাকে সেটাই গেছে।
নগদ কিছু ঘরে যেটুকু থাকে আর কি। সমস্ত ঘর লন্ডভন্ড করেছে, প্রত্যেকটা ঘর, প্রত্যেকটা আলমারি, প্রত্যেকটা
সবগুলোই চেক করেছে যে যদি কিছু খুঁজে পায়। এটা ওদের তো এভিডেন্স, মানে আমরা যখন এসেছি তখন দেখি একটা ব্যাগ পড়ে আছে, কিন্তু ওটা আমাদের নয়। তো ওটার মধ্যে দেখলাম হচ্ছে শাবল, ছিনি, ওই যেগুলো দিয়ে ভাঙাভাঙি করেছে ওগুলো সব ওখানে পড়েছিল।
কাটার।
পুলিশ এসেছিল, পুলিশ এসছে, পুলিশ এসে ওই সব জিনিসপত্র নিয়ে গেছে ওরা।
আমরা ভাবলাম বৌদির ব্যাগ আছে, ছেড়ে যাবে চোরটা, কিন্তু ছেড়ে গেছে দেখুন।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
Raniganj शहर की लाइफलाइन NSB road से सटे पॉश रेसिडेंशियल एरिया में श्रीजी बिल्डर्स एंड डेवलपर्स लेकर आया है श्रीजी टावर्स। श्री श्याम मंदिर एवं अमृत कुंज आश्रम के निकट सदानंद चक्रवर्ती लेन में खुले एवं सुनहरे वातावरण में बन रहा है श्रीजी टावर्स। आपके बजट में फिट होगा अत्याधुनिक सुविधाओं से लैस श्रीजी टावर्स की 2 and 3 BHK flats. Shreeji towers के ब्लॉक ए में 900 स्क्वायर फीट से लेकर 1200 स्क्वायर फीट और ब्लॉक बी में 1000 स्क्वायर फीट से लेकर 1300 स्क्वायर फीट के 2 and 3 BHK flats होंगे उपलब्ध। इस रेसिडेंशियल टावर में आपको मिलेगी 24 our power backup और सिक्योरिटी की सुविधा। इसके अलावा कम्युनिटी हॉल, जिम्नेशियम, लिफ्ट और पार्किंग स्पेस की सुविधा होगी उपलब्ध। अब अपने घर का सपना होगा पूरा। अधिक जानकारी के लिए संपर्क करें 9614147280।